গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে অমিতের ফোন দিয়ে ভিডিও করছি। অমিতের ফোন কি আসলে আমি যদি ভিডিও করি ওই জন্য বলছে নতুন ফোনটা তুমি নাও আর তোমার ফোনটা আমি নিয়ে নেবো, ওই জন্য ফোনটা আমাকে দিয়ে দিয়েছে। সেদিনকেই বলেছিলো, যেদিনকে আসার আগেই বলেছিলো যে তুমি এই ফোনটা নিয়ে নেবে, আমি এই ফোনটা নিয়ে নেবো। কিন্তু ভিডিও আজকে থেকে করছি এই ফোন দিয়ে, সব সেটিং সেটিং করে দিয়েছি কালকে, তারপর আজকে থেকে করছি। এই এখন কটা বাজে? পৌনে নটার মতন বাজে। এইখানে কলপরে কোনো কাজকর্ম করা যাবে না, এগুলো সব সরিয়ে দিতে হবে, তাই জন্য এখানে এসেছি। এখানে যে এতদিন সামনে প্লাস্টার হয়েছে, সাইডে প্লাস্টার হয়েছে, আজকে পিছনের দিকে হবে। কলপরে এখানে যে ইয়ে করেছে, প্লাস্টার করবে, তাই জন্য এখানে বাঁশ লাগিয়েছে। এগুলো সব সরিয়ে দিতে হবে। গামলাগুলো কলপরে কাজ করা যাবে না, এরপরে ওই বাথরুমে কল বন্ধ করে দেবো, দিয়ে বাথরুমে সব করবে। গামলাটা ভরে গেছে, গামলাটা টেনে এইদিকে নামিয়ে দিতে হবে। মিস্ত্রি আসলো, এগুলো সরাতে বললো, এগুলো সরাবো এখন। জানলাটা বন্ধ করে দেবো নাকি?
হুম।
আজকে রান্নাঘরের জানলা সব বন্ধ থাকবে। এদিকে এখন রুটি হচ্ছে,
গুড্ডু থাকলে এখন একটু ঘি দিয়ে খেতে পারতো, তাহলে ঘি দিয়ে ঘি দিয়ে করে না,
ঠান্ডা হয়ে গেলে ভাল লাগে না সে। হুম, এখন এই রুটি হচ্ছে, আমাকে দেবো খেতে।
কালকে এখানে
ও ও এখানে
এখানে দাঁড়িয়ে শুধু ইয়ে করবে।
না হলে পিছনের কাজ করবে আজকে, এখানে সামনের দিকটা করবে।
লাগলে কাঠের চেয়ার আছে নিবা, কেন এই চেয়ার তো বলা না পট করে ভেঙে গেল।
হুম,
এ একটা করতে পারো, এখানটা দড়ি নিয়ে ওই পাশের বাথরুমে মুখটা দিয়া এভাবে গিট দিতে।
ও অনেকটা যেতে হবে।
এ ফেটে যাবে এটা। এটা আমি যে ভাবলাম যে এর সঙ্গে আমি বেঁধে দেবো,
ও ভাবলো এইটার সাথে নিয়ে ওখান থেকে নিয়ে বাঁধবে না, হলো না তো।
দুটো একশো ভেতর দিয়ে গিয়ে ওই দিক দিয়ে বেরিয়ে আসবে, নালে তো এই শুধু ওই
এই তো ওই পাঁচ ওই ভিতরে দিवाल है।
হ্যাঁ, আমার দেওয়া দেওয়া আছে বাবা।
रस्सी नहीं जाएगा उस पार।
না ওইদিকে দেয়াল তোলা।
कैसे जाएगा? वाल तो देना है ना।
পুরো দেওয়াল।
हाँ, वाल तो पूरा
नहीं आसो तो और ये घर है, वो घर में जो है ना खड़ा, एक मिनट एक मिनट,
अरे नीचे में, नीचे में है, गली में।
गली में के पास कहाँ?
अरे वो घर में है ना, लेके आइए लंबा देख के जाइए,
हाँ हाँ, ये बात बोलो, गली में तो तुम जाओगे, हम नहीं जाएंगे गली में।
इसको हटा देख।
বাইরের কলপারের ওখানটায় প্লাস্টারের জন্য, কিন্তু ওখান দিয়ে বাঁধবে যে দড়ি সেটা পাচ্ছে না, তাই নিয়ে বলছে, তাই কথা হচ্ছে। এখন দেখছি কীভাবে কী করবে। আর এই যে এখন উঠলে বেরিয়ে গেছে, ওটা কানে ওরকম ফুটো থাকে। চলো ওকে যেহেতু কলপারে যাওয়া যাবে না, বাথরুমের ওখানেই ব্রাশ করিয়ে নিয়ে ওকে, পরে কথা হবে। চলো আমি বেরিয়ে গেছে, নটা দশ হয়েছে, ওই আসছে আজকে কি রোদ্দুর দিয়েছে। আর এই পাশে তো কাজ হয়ে গেছে, যদিও জানলাগুলো পরিষ্কার করতে বালি হয়ে যায়, সেটা পরে এদিকে যখন ওরা আবার পিছনটা পরিষ্কার করেনি, এখন বালি সিমেন্ট পড়ে রয়েছে, রাবিশ টাবিশ ওইগুলো পরিষ্কার করবে তখন পরিষ্কার করবো। জানলাটা অনেকদিন পর খুললাম, যেহেতু এখানে কাজ হয়ে গেছে তার জন্য। আর রোদ্দুরও দিয়েছে কি আজকে। আজকে শুধু রান্নাঘরের জানলাটা বন্ধ, আর ওই কলপাড়ের ওখানে কোনো কাজ হবে না এটা, আর এদিকে সব হয়ে গেছে। চলো।
হ্যাঁ ছাদে যাবো, ছাদে সামনে দিয়ে আসুন। ওই এক রোদ একটু রোদ পাবে, বৃষ্টি এলে নিয়ে আসুন।
আরে সামনে কেন, ওই কোণে দিয়ে আসো, ওই কোণে তো গাডল দেওয়া আছে, তোমার এখন কিসের ভয়?
না ভয়ে যে না, বৃষ্টি হলে তৎকাল নিয়ে যেতে পারবো।
আমি এইখানে যেটুকুনি লাফিয়ে যাবো ওইটুকুনি এক পা আগে যেতে পারবো।
তুমি যদি যেতে পারো ওই কোনায় দিয়ে আসো, বৃষ্টি এখন আসবে না মনে হয়।
তাইলে দিয়ে আসি।
আর রসুনগুলো বাইরে রেখে দিন, নাহলে মনে থাকবে।
রসুন কোথায়?
রসুন নিয়ে এসছে না ওরা?
কোথায় সেটা?
খাটের তলায় রয়েছে সেটা।
তো ঝুড়িতে তো।
হ্যাঁ বললাম, আবার পরে ভুলে গিয়ে আবার বলবো বাবা তো আবার ওষুধ আনতে বলবো।
হ্যাঁ আবার কিনে আনতে। হ্যাঁ আমি আবার তাই, আমি তো সরাই ছিলাম উঠাই
ওটা ওই সামনে রেখে দেবে কেন? তাই
সামনে না রাখলে।
সে বদ্দিরা বের হয়ে গেছিলো ওখান থেকে। এই যে কালো জিরে, আবার দিদির বাড়ি কালো জিরে রসুন নিয়ে এসেছিলো। ভালো, শুধু তুষগুলো আছে, একটু ভালো করে ধুয়ে ঝাড়তে হবে, চাললে হয়ে যাবে। এবং ধুয়ে দিলে ছাদে নিয়ে আসবে। একদিন ধুতে পারিনি বৃষ্টির জন্য, আজকে রোদ্দুর উঠেছে সকাল থেকে, এই জন্য ধুয়ে দিলাম। আকাশের ওয়েদার চেঞ্জ হয়ে গেছে, এত রোদ্দুর রোদ্দুর।
এই দেখ আমি ভেবেছিলাম এটা এখান দড়িটা টাঙিয়ে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, এই কোনো কোনো টানিয়ে দিতে হবে তো। ছাদে এখন আসাই হয় না, ছাদে আসা হয় না। আগে হাওয়া খেতে সব আসতো গরমে, এখন আর হাওয়া খেতে আসে না এসি আসার পর থেকে। আর তারপর কাজও হচ্ছে না। এই যে কালো জিরেগুলো দেওয়া হয়েছিলো সেই দৌড়ে দৌড়ে নিতে এসছে। আর ছাদটা পুরো ব্যারিকেড হয়ে গেছে। আর এই যে ছাদে জামা কাপড় মেলবে বলে একবারে পাইপ দিয়ে দিয়েছে, লোহার পাইপগুলো এখানে।
আমাদের গায়ে শক্তি হবে পনেরোই আগস্ট এটা লাগবে এই মনে করতো রিম্পা, এটা যখন কাজ করবে না, যখন কাজ করবে না দড়ি বেঁধে দিতে, তখনই ওরা তো রবিদা বলেছিল বাবাকে।
হ্যাঁ হুম, দড়ি বেঁধে দিতে, দড়ি বেঁধে উপরে রাখতে ইয়ে করতে।
হ্যাঁ
ওই যে ওইখানে ওই পনেরো আগস্টে যে পতাকা তোলা হয় সেই রডটা ওখানে রাখা আছে। একবার ওখানে প্লাস্টারের সাথে দিয়ে দিয়েছে একবারে, সবসময় শুধু পরে হবে। আর তারপরে এই পাশে ব্যারিক এইগুলো রডগুলো দিয়ে দিয়েছে, এগুলো দড়ি বাঁধার জন্য জামা কাপড় মেলা। বৃষ্টি শুরু হয়ে গেল, ঘুরে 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 মেরেই ফেলবো আজকে মুখ চেপে। যা
হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে
পাগল।
আরে মজা করছে পাগল।
আমি বেঁচে গেছি বেঁচে গেছি বেঁচে আছি।
বল চলো।
আমার ভুলে গেছে তোমার সত্যি তো সকাল রাত্রিবেলা ঝামেলা হয়েছে।
হ্যাঁ না রে মা, আমি যাবো না।
আর দিদিবাড়ি থেকে আসছি, ঠিক আছে, ট্রেনের মতো বাঙ্গাল উঠেছে, দিদিবাড়ি থেকে আসে বাঙ্গাল উঠেছে ট্রেনে।
কালকে
তা বললাম কি নৈহাটিতে নামবে, তারপরে তো ধর আবার ইয়েতে ব্যারাকপুর বন্ধ করে এটা আলো চলছে
আবার তুই এই মাত্র দিল।
ব্যারাকপুরে তোর দাম দাঁড়াবে। তারপর বললাম কি রাহুল নেমে পড়ো, নৈহাটিতে আসলে
লাইটের সুইচটা দে তো শোনা,
নৈহাটি আসলে নেমে ওইদিকে ওইদিকে,
লাইটের সুইচ বিছানার সাথে।
আর নৈহাটি আসলে নেমে পড়বা।
হুম
এবার মারছিল চক্ষু বাচ্চা।
হয়ে গেছে খিচুড়ি?
হ্যাঁ ঠান্ডা করতে দিয়েছে,
হুম মনা তাড়াতাড়ি শেষ কর, গোপালের খাওয়ার টাইম হয়ে গেল। এরপর কিন্তু আমি নিয়ে নেবো। একটা গুড় কাটি দিয়েছে, কখন থেকে খেয়ে যাচ্ছে পড়ে ঠরে উঠে। গোপালকে দেবো, গোপালের জন্য খিচুড়ি হয়েছে। ওই মজা করছিল বদ্দির সাথে দাদা, মুখ চেপে রেখে বলছে মেরে ফেলো মেরে ফেলো, তাই নিয়ে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেছে। চলো গোপালকে দিয়ে দিই।
ঘরে দিয়ে আস।
ও মেয়েকে পড়তে দিয়ে আসলাম সন্ধ্যাবেলা, এখন একটু বেরোচ্ছি। মেয়ে বদ্দি আর আমি গঙ্গার পাড়ের দিকে যাব, মাছ মাছ আনার খোঁজে দেখি যাচ্ছি যে কী মাছ দেখ। ওদিকে তো গঙ্গার পাড়ে সেই জ্যান্ত মানে মাছ ধরে তো বিকেলবেলা, তো ওখানে সন্ধ্যাবেলা করে মাছ নিয়ে বসে, পুরো একদম তাজা তাজা মাছ। তাই জন্য ভাবছি দেখি, অনেকবার দেখেছি, তাই ভাবছি যাবো দেখি পাই নাকি। ওই চুনো মাছ খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, আর চুনো মাছ সবসময় পাওয়া যায় না, খুব রেয়ার। ওই জন্য যে বাবাও নেই, যে বাবা বাড়ি থেকে নিয়ে আসবে, ওই জন্য ওখানে যাই, চলো হাঁটতে হাঁটতে যাই, এই যদি পাই গঙ্গার পাড়ে তাই নিয়ে আসবো। ওই জন্য এখন যাবো মাছের খোঁজে গঙ্গার পাড়ে। পয়সা খুচরো হবে?
আমি তো খুচরো নিলাম পয়সা।
আচ্ছা ঠিক আছে, খুচরো নেই। ভিড় হচ্ছে এটা, তাও আছে কম আছে। আজকে তো কি বার, শুক্রবার, তাই জন্য। উফ, মোমো খাবে না ফুচকা খাবে? একে ফুচকা কি পড়লো যেন পায়ের মধ্যে। বাবা মাছের এখানেই তো ভিড়,
দাম করতে তোমার কেমন লাগে, পারি না
এখানে মাছ প্রতিদিনই ওঠে, ওই আছে ভরে। আর কত দাম,
কিলো কিলো দেড়শো, কিলো কিলো দেড়শো হবে ট্যাংরা।
ওই মাছগুলো খাই না চুনো।
সামনে
চুনো মাছ কত করে
আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশোতে আমি তো একশো ভাবছিলাম পঞ্চাশ হবে, আড়াইশোতে হয়ে যাবে না যথেষ্ট বলো।
দাও?
ট্যাংরা ট্যাংরা গঙ্গা দুটো কিলো দেড়শো টাকা। হ্যাঁ, আজকে দুশো টাকা লাগবে না, আজকে দেড়শো টাকা কিলো।
জ্যান্ত মাছ তো ভিতরে ট্যাংরা আছে, এটা কি ভোলা নাকি ট্যাংরা? ট্যাংরা আর চুনো, আর এটা কি মাছ কি জানি মেশানো।
পেঁচা মাছ আছে, ভোলা মাছ আছে।
ঠিক আছে দাও, তুমি খুচরো করো
এই মাছগুলো ইয়েরা খুব ভালো খায়।
করা।
হ্যাঁ, তাকিয়ে আলু টালু দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে বুঝলি, বড় বড় ঝোল চচ্চড়ি একটু খেলো।
ও
না অল্প, একদম অল্প। আলু ছেলের কাছে খেলাম, ভালোই লাগলো।
আমরা ফুচকা খেলাম গঙ্গার পাড়ে তো দাদা স্ট্যান্ড, দাদার জন্য একটা রোল নিচ্ছে, রোল নিয়ে দাদাকে দিয়ে দেবে। আর আমরা ফুচকা খেলাম, দিয়ে মাছ নেওয়া হয়ে গেছে, বাড়ি চলে যাবো। গঙ্গার পাড় আজকে ফাঁকা ফাঁকাই রয়েছে, ফাঁকা না ওই পাশটায় গেলে ভিড় হবে। আসলে বৃষ্টি হয়েছে না, ওই জন্য একটু ফাঁকা ফাঁকা। বিকালবেলা ভালো বৃষ্টি হয়েছে। হ্যাঁ মোমনি এই রোল নেওয়া হয়ে এখন যাচ্ছে দাদার কাছে।
তুই তো দিল আমাকে প্রচুর, বলো তুই এসছি এতদিন পরে, তা খাও তিরিশ টাকা করে খাও না কেন?
কোথায়?
হ্যাঁ দাও। এই দেখ, এই যে বস্তায় রাখা থাকে না, কানে খানের বানানো, এই বানানো।
হুম,
হ্যাঁ, ওদের ওদের ওইখানে আমি দেখেছিলাম একজন এরমভাবে বানিয়েছিল।
শোনার জন্য বোর্ড নিতে এসছে। বাড়িতে এসছি, আসার পথে আবার এই যে ঝালমুড়ি নিয়ে এসছে। ফুচকা খেয়েছিল, মা খাবে, ওরাও একটু খাবো তার জন্য। চলো দেখতে দেখতে কত টাইম হয়ে গেল, পুরো ঘেমে গেছিস। তা
মনে হচ্ছে মৌ পেশে।
মৌ পিসি আসেনি, বসো। কখন এসছে? হুম, কি হয়েছে মুখ চোখ এরকম কান্না কান্না কেন? এটা এসছে ননদিনী আজকে, এই আসলো, থাকবে আমাদের বাড়িতে, তাই ঘুরতে এসছে।
বলছি কেঁদেছে হয়তো।
পিপি পিপি ভয় পাও না, ভয় পাও তাহলে আমাকে ডাকবে।
হুম।
চুলটা বাঁধলি না, চুল শুরু শুরু।
শো শো দুদিন আগে অমাবস্যা, এই পূর্ণিমা গেছে।
আমি শোবো।
হুম,
পিপি কাকে ভালো লাগে।
হ্যাঁ পিপি সারা রাত ধরে ফোন ঘাটবে, আর তুমি তারপরে জেগে থাকবে, ঘুমাবে না। পিপি ঘুম পাড়াতে পারবে না, তারপর মাঝরাতে উঠে পাপা পাপা করতে লাগবে।
তুমি মশারে পড়েছো কেন? আমি তো মশারে পড়ি।
আরে পিপি ঠান্ডা লাগছে, পিপির শরীরটা ভালো না তো, সর্দি সর্দি, তাই জন্য ঠান্ডা লাগছে, তাই মশারি টানাবে,
হুম।
হাওয়া লাগবে। চল গুড নাইট কথা, গুড নাইট কথা। ও জিরো লাইটটা জ্বালিয়ে দাও তো ওকে, আর তো চুলটা বেঁধে দিই।
অন্ধকার শুতে পারিস না?
জিরো লাইটটা জ্বালিয়ে দাও। তুমি বাইরে যাবে?
না, এসি চালানো।
লাগলে চালাবো, না লাগলে চালাবো না, তাহলে থাক।
Zero light, zero light, zero light, zero light.
এই মা চুলটা বেঁধে দিয়ে আয়।
খেলাম দিয়ে আবার স্নান করে উঠে হ্যাঁ, তারপরে গিয়ে ওইখানে থেকে তখন আবার শুলাম রাত্রিবেলায়, তখন
একবার কালকে যেটা পড়তো সেটা নামিয়ে নিত। তো চলো খাওয়া দাওয়া শেষ, সব ঘরে চলে গেছে। ননদের মেয়ে দুদিন আমাদের এখানে থাকবে, ওর কাজের ছুটি রয়েছে তাই জন্য চলে এসছে। আর ও বাইরেই শোবে, কারণ ও এসিতে ঠান্ডা লাগে শোবে না, ওই জন্য বাইরে মশারি। আর এমনিতেও ওর শরীরটা একটু ভালো না, সর্দি সর্দি লেগেছে, ওই জন্য পাখাই চালাচ্ছিল না, পা করে বাইরে ঠান্ডা আরবে, ওই জন্য মশারি টানিয়ে নিয়েছে। মশারি দিয়ে তারপর পাখাটা হালকা করে একটু চালিয়ে নেবে।
উঠলাম গিয়ে হলো উঠলাম তো উঠলাম, তখন তো
চলো মেয়ের চুলটা বাঁধিয়ে দিয়ে আমরা শুয়ে পড়ি। এখন টানা কদিন ধরে ছুটি যে রয়েছে, পরীক্ষা শেষ হওয়ার পরে এই শনি রোববার আর তো ছুটি থাকবে, তারপর সোমবার থেকে রেগুলার স্কুল হবে, কদিন ধরে টানা ছুটি।
ব্রাশ টাশ করে আয়না ব্রাশ টাশ খেলা করলাম, কিন্তু
চলো তাহলে আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।
পরিবারের সাথে খেলা করলাম তো গিয়ে স্নান।
তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে গুড নাইট, টাটা।